রোজডে প্রিয়জনকে গোলাপ দেওয়ার দিন ফুলের দোকানে গোলাপের বাহার ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস আগামীকাল থেকে শুরু ভালোবাসার সপ্তাহ আগামীকাল রোজ ডে নিজের প্রিয় মানুষকে গোলাপ দেওয়ার দিন তারপরে রয়েছে চকোলেট ডে টেডি ডে এবং একেবারে সপ্তাহের শেষে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নিজের প্রিয় মানুষের প্রতি ভালোবাসা নিবেদনের দিন আগামীকাল রোজ ডে সেই জন্য দেখা গেল শিলিগুড়ির বিধান মার্কেটের ফুলের বাজারে গোলাপের বাহার। বিভিন্ন ফুলের দোকানগুলিতে রয়েছে গোলাপ এই প্রসঙ্গে তারা জানিয়েছেন গোলাপের দাম যথাক্রমে পনেরো থেকে কুড়ি টাকা পিস প্রতি ভালোই বিক্রি হচ্ছে আশা রাখছেন আগামীকাল ডে সেই উপলক্ষে গোলাপ ফুল ভালোই বিক্রি হবে পাশাপাশি তারা আরো জানিয়েছেন ব্যাঙ্গালোরের গোলাপও চলে আসবে যে গোলাপ আরো দেখতে সুন্দর রং বেরঙের হয় সেই গোলাপ ব্যাঙ্গালোরের গোলাপের প্রতি মানুষের একটা আলাদা আকর্ষণ থাকে দাম একটু বেশি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস প্রতি প্রত্যেক বছর এই রোজ ডের সময় গোলাপের একটা আলাদা রকম চাহিদা থাকে সারা বছরই গোলাপের চাহিদা থাকলেও এই সময়ে যেন চাহিদা আরও বেড়ে যায় বেড়ে যায় গোলাপ ফুলের বিক্রি দোকানদাররা আশা রাখছেন প্রত্যেক বছরের মতো এবছরও ভালোই বিক্রি হবে আশা করছি ফুলের ডিমান্ড অনুযায়ী এবার অনেক মানে অনেক পরিমাণে বেশি বিক্রি হবে গার্জিয়ানরা আজকাল ফুলটাকে খুব বেশি প্রেফার করছে দাম কি আছে ক্যালকাটা গোলাপ পনেরো থেকে বিশ আর ব্যাঙ্গালোর গোলাপ তিরিশ থেকে চল্লিশ কত কতখানি গোলাপ তুলেছে এবার ধরে নেওয়া যায় প্রত্যেকটা দোকানে মোটামুটি হাজারখানে গোলাপটা আসবেই বিক্রি শুরু হয়েছে বিক্রি হ্যাঁ পাহাড়ের বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে সকালে আরও কোনো মানে লোকাল গোলাপ ছাড়া কি বাইরের কোনো গোলাপ পৌঁছাবে না কলকাতার গোলাপ কিছু লোকাল আর ব্যাঙ্গলোর এই জায়গারই হয় গোলাপ এখানে আসে কেমন কেমন বিক্রি আসা তো ভালোই করা যায় আপনার নামটা আমার নাম নিতা শেখ আর বিশাল মার্কেট হ্যাঁ